প্রথমবারের মতো দেশের বাইরে লিগ খেলতে যাওয়া, তাও আবার এএফসি নারী চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে। সব মিলিয়ে দারুণ এক অভিজ্ঞতা হয়েছে মারিয়া, মনিকা, ঋতুপর্ণাদের। ভুটানের ক্লাব রয়্যাল থিম্পু কলেজ এফসির হয়ে মাঠ মাতিয়েছেন এই তিন ফুটবলার। এএফসি চ্যাম্পিয়নশিপে দুই ম্যাচে খেলার অভিজ্ঞতা হয়েছে নারী ফুটবলারদের। একমাত্র গোলটি করে এশিয়ার সর্বোচ্চ এই টুর্নামেন্টে প্রথম বাংলাদেশি হিসেবে নিজের নাম লেখান ঋতুপর্ণা চাকমা। নিয়মিতভাবে লিগ গড়ালে বাংলাদেশি ক্লাবগুলোর দারুণ সম্ভাবনা দেখছেন এই ফরওয়ার্ড।
এই প্রথমবার হচ্ছে আমার এএফসি ওমেন চ্যাম্পিয়ন্স লিগে আমি আমার হচ্ছে অভিষেক হয় এবং আমি গোলও করি। আর গোলটা হচ্ছে যেহেতু বাংলাদেশের প্রথমবারই হচ্ছে আমি এই গোলটা করি, তো অবশ্যই এটা একটা ভালো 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 লাগার বিষয়। ক্লাবগুলো যদি রেজিস্ট্রেশন বা খেলার যদি কোনো যদি আগ্রহ থাকে, আমি মনে করি যে আমাদের প্লেয়াররা, যে আমার যে এক্সপেরিয়েন্স, এই যে যে বাইরের দেশে যে ক্লাবগুলা, আমরা আমাদের যে আমাদের যে খেলোয়াড়রা বা যে ক্লাব, আশা করি যে যদি তারা অংশগ্রহণ করে তা আমরা ভালো কিছু দেওয়ার, ভালো কিছু হওয়ার সম্ভাবনা বেশি।
এএফসি চ্যাম্পিয়ন্স লিগে খেলার অভিজ্ঞতাকে আলাদা করে দেখছেন মনিকা চাকমা। সামনের দিনগুলোতে এমন প্রতিযোগিতায় নিয়মিত অংশ নিতে চান বলে জানান তিনি।
এএফসি champions league তো ওইটা হাই লেভেলের, আমরা আমাদের কনফিডেন্স নিয়ে খেলছি। নব্বই মিনিট যতটুকুই মাঠে ছিলাম আমরা আমাদের হান্ড্রেডটা দিচ্ছি। তো এটাও আমাদের জন্য একটা নতুন অভিজ্ঞতা, যেহেতু আমরা প্রথম আমরা এএফসি champions league খেলতে গেছি দেশের বাইরে। তো আমার মনে হয় যে মানে বিগত দিনের থেকে আমাদের মানে আরও এক্সপিরিয়েন্স বাড়তেছে আর কি।
রয়্যাল থিম্পু কলেজ এফসির হয়ে নিয়মিতভাবেই মাঠে নেমেছেন মারিয়া মান্ডা। জাতীয় দলে খেলার সুবাদে অনেকের সাথেই ভালো সম্পর্ক ছিল তার। অর্জিত অভিজ্ঞতায় সর্বোচ্চটুকু দিয়ে খেলার কথা বলেন এই মিডফিল্ডার।
আমি একজন প্লেয়ার হিসেবে আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে খেলার চেষ্টা করি, তো সেভাবেই আমি সবসময় প্রস্তুত থাকি ম্যাচের সময় যে আমি আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে খেলবো এবং চেষ্টা করি যে আমাদের দলটা যেন উইন হয়। তো সেভাবে আমরা মাঠে প্রস্তুত ছিলাম এবং মাঠে সেভাবেই নেমেছি।
নারী ফুটবলে বাংলাদেশের চেয়ে ঢের পিছিয়ে আছে ভুটানের মেয়েরা। এএফসি নারী চ্যাম্পিয়ন্স লিগে তাদের ক্লাব অংশ নিলেও এখানে অবশ্য পিছিয়ে আছে লাল সবুজরা। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।